ঠেস মেরে কথা বলা যে বন্ধু হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, যখন আমি ধরবো তখন পারবি তো উল্টে বলতে। এবার আমি আমার কাছে কিন্তু আমার ঠিক আছে, আমার কাছে তোরা ছাড় পোকা, আমি সারা জীবন মনে করে রাখি। হাতে এরকম হয়ে যেত, কিন্তু পায়ে কোনোদিন এরকম হতো না, পায়ে হচ্ছে। দিয়েছিল ডাক্তারের ওষুধ, সেই কি তেতো, সে চিরতার থেকেও তেতো। রাত্রিবেলা ভিজিয়ে রাখতাম আর সকালবেলা বাসি পেটে ওটা খেতে বলেছিল, এক কাপ করে খেতাম। চিরতা কি তেতো রে ভাই, তার থেকেও চার গুণ তেতো। এক কাপ প্রত্যেক দিন খেতে পারতাম না, মা তিনবার করে খাও। হাত পা মুখের কি বাপরে বাপ, পরিষ্কার হয়ে গেল, পুরো ভিতর থেকে রক্ত ক্লিন করে দিল। কে দিয়েছিল বলতো ওষুধটা? ইয়ে ঈশা, ঈশা, ঈশা ফার্মেসি থেকে নিয়েছিলাম। যা ইয়ে করেছিলাম, মানে কোনোদিনও আমি পাতলা জুতো পরতাম না, পা ঢাকা জুতো পরতাম, বেল্ট পরে পা ঘামতো দেখে বেল্ট দিয়ে হাঁটতে পারতাম না। তুই ঝাঁটাটা দাও। এত গরমে মিস্ত্রিরা সব পালিয়েছে, গরমে কাজ করে। নিজের হাতে ভোগ রান্না করব, আর নিরামিষ আলুর দম, আর হচ্ছে তোমার ফ্রাইড রাইস, 5 রকমের ভাজা, এটা দেবো ঠাকুরকে ভোগ। আমার খরচায় দেবো। মানুষ অন্যায় করে, ঠিক আছে, আমার সাথে অন্যায় করছিস কর, আমি কিছু বলবো না, তোরা ঘুরে ফিরে আমার ছেলের পেছনে কেন লেগেছিস? আমি জানি যে কেউ কেউ না কেউ আছে, আমি জানি লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও তোরা দেখছিস, চুরি করেছিস, চুরি করে করে দেখিস, তোরা সবই করিস, আমি ইনস্টাগ্রামেও আছিস, সবই করিস তোরা। তোদেরকে আমি হুমকি দিচ্ছি তো হুমকি দিচ্ছি, তোরা যদি মনে করিস আমি ফেসবুকে হুমকি দিচ্ছি, ইউটিউবে সরি, তো জানি ইউটিউব আমাকে কোনোদিন ইয়ে করবে না, তো আমি তাও বলছি যে আমার পেছনে লাগছিস লেগে যা, আমি লড়ে যাবো তোদের সাথে, আমার ছেলের পেছনে লাগিস না। আর আমার ছেলের পেছনে লাগছিস, ভবিষ্যতে যদি আমার ছেলের কোনো রকম প্রবলেম হয়েছে তাহলে তোদের সব কটাকে আমি এমনি থানায় টানতে টানতে নিয়ে যাবো। তোকে ওপেনলি চ্যালেঞ্জ করলাম। আমি জানি তোদের বান্ধবীদের মধ্যে কেউ না কেউ ভিডিওটা দেখছিস, আমি তাদের মধ্যে আমি বলছি। আর যদি মনে করিস যে নাম উল্লেখ করতে, আমি তাও উল্লেখ করে দেবো। প্রত্যেক দিন আমি ভাবি যে কিছু বলবো। আর রাস্তাঘাটে গেলে পর ঠেস মারা, ঠেস মেরে কথা বলা যে বন্ধু হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে, যখন আমি ধরবো তখন পারবি তো উল্টে বলতে। এবার আমি আমার কাছে কিন্তু আমার অনেক ফ্যান, আমার অনেক সাবস্ক্রাইবার, অনেক ফ্যামিলি, আমি যদি রেকর্ডগুলো নিয়ে গিয়ে সব ফ্যামিলিকে দিই বা সবাইকে তোর ছবি সমেত যদি ভাইরাল করে দিই বা দিয়ে দিই, তাহলে তুই বুঝতে নিজের মুখও দেখাতে পারবি না, ঠিক আছে? তাই বলছি আমার পেছনে লাগ, আমার ছেলের পেছনে লাগিস না, তোদের সাথে আমি লড়ে যাবো। তো আমার ছেলের পেছনে লাগিস না, আমার ছেলেকে কিন্তু, আমার ছেলের পেছনে লাগলে আমি সহ্য করবো না। আমি আমার নিজের ফ্যামিলিতে ছেড়ে কথা বলি, আমার ছেলেকে যদি কেউ কিছু বলে, আমার বাবা মা, আমার পাড়ার লোক কেউ যদি কোনো কিছু বলে না, আমি তাহলে তাদেরকে ছেড়ে দিই না। তোরা তো কোনো ছাড় পোকা, ঠিক আছে? আমার কাছে তোরা ছাড় পোকা, আমি সারা জীবন মনে করে রাখি। আজকে আমি ইউটিউবে এসেছি, ইউটিউবে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, তার জন্য তোরা ভাবছিস যে মল্লিকা অহংকার করছে বা বলছে ছাড় পোকা, কিন্তু না, তার আগের থেকে তোরা আমার কাছে ছাড় পোকাই, ঠিক আছে? একজন তো সোরের মতো নাক এরকম করে থাকিস, দেখতে এরকম করিস, আর একজন তো এই হাতির মতো জলহস্তি, আমি ভাবি যে আমি নিজেই মোটা, আমার সে আবার বড় বড় কথা বলে। বলে দিলাম, কার ননদ পালিয়ে যাচ্ছে, কার শ্বশুর পালিয়ে যাচ্ছে, কার শাশুড়ি পালিয়ে যাচ্ছে, কার নন্দা জামাই কাউকে রাখছে, আমার দেখার দরকার নেই, ঠিক আছে? আগে নিজের চরিত্রের দিকে আঙুল তুলে দেখা, তারপর পরের চরিত্র নিয়ে বিশ্লেষণ করিস। আমার বর কি করছে না করছে সেটা আমার আর একান্ত আমার বরের ব্যাপার, ঠিক আছে? আমার বর কারোর কাছে যাচ্ছে না হাত পাততে, আমিও যাচ্ছি না, বা আমাকে কেউ এসে 1 টাকা ইনকাম করে খাওয়াচ্ছে না, আমি আমার বরের টাকায় খাচ্ছি। কারণ আমার বরের প্রবলেম হচ্ছে না, তোদের কিসের প্রবলেম হচ্ছে? এটা আমি মাথায় তোদেরকে আমি বলে দিলাম। ভাবি যে কিছু বলবো না বলবো না, চুপ করে থাকি, চুপ করে থাকি, কথাতেই আছে। কিন্তু আমার কালচারটা কি বলতো, আমার বাবা মাও এরকম শেখায়নি, আমার ফ্যামিলিও এরকম শেখায়নি যে।
আমার পিছনে লাগছিস, লাগে আমার ছেলের পেছনে কেমন লাগছিস। যাই হোক, আমি কোনো ফেসবুকে বেরিয়ে যাচ্ছি, আমি কোনো ইউটিউব ফ্যামিলিকে কোনো কথা উদ্দেশ্য করে বলিনি। আমি বলেছি আমার ছেলের স্কুলের বন্ধুরা, তাদের মা তা সেভাবে আমার পেছনে একদম মুখে পড়ে লেগেছে, তার জন্য আমি তাদেরকে কথা বললাম। প্লিজ ইউটিউব ফ্যামিলি সাবস্ক্রাইবাররা কেউ কিছু মনে করো না, আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে যাও, আর যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ ওভাবে ভালোবাসা দিয়ে যাও। আমিও তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করবো।